নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি সিপাহীপাড়া এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল দশা এবং রাস্তার মাঝে কিন্তু পুকুর আকৃতির একটি চিত্র রয়েছে। সেই পুকুরের যে আকৃতির যে দৃশ্য রয়েছে এবং গর্ত রয়েছে, সেই গর্তে কিন্তু ইতিমধ্যে মহিলারা কিন্তু দাঁড়িয়ে কিন্তু বিক্ষোভ দেখে যাচ্ছেন এবং গ্রামের একাধিক মহিলা কিন্তু ইতিমধ্যেই সেই বিক্ষোভে সামিল হয়েছে এবং ইতিমধ্যে তারা কিন্তু পথ অবরোধও করছেন, কোনো রকমভাবে যানবাহন কিন্তু যেতে দিচ্ছেন না সেই রাস্তা দিয়ে। ফুলবাড়ি সিপাহীপাড়া এলাকার এমন দৃশ্য দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর দৃশ্য। রাস্তার মাঝ বরাবর একটি বিশাল পুকুর আকৃতির দৃশ্য হয়েছে এবং সেই পুকুর আকৃতির হওয়ার মধ্যে কিন্তু রাস্তার বেহাল দশার ফলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনার শিকার হন সাধারণ মানুষজন, যার জন্য কিন্তু আজ মহিলারা, গ্রামের মহিলারা একত্রিত হয়ে কিন্তু রাস্তার মাঝ বরাবর এলাকায় বিক্ষোভে নেমেছেন এবং পথ অবরোধ করে চলেছেন। দেখতে পাচ্ছেন আপনার রাস্তার চিত্র, রাস্তার মাঝেই পুকুরের মতো কিন্তু প্রায় হাঁটু জল রয়েছে এবং সেই হাঁটু জলের মাঝে কিন্তু দাঁড়িয়ে কিন্তু সেই মহিলারা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। সাথে দেখতে পাচ্ছেন সেই চিত্র এই মুহূর্তে সরাসরি SK লাইভের পর্দায় মহিলাদের বিক্ষোভ, ফুলবাড়ি সিপাহীপাড়া এলাকার এমন দৃশ্য, রাস্তার বেহাল দশা।
বিক্ষোভ হচ্ছে, রাস্তার অবস্থা দেখুন। প্রত্যেক দিন আমরা বাচ্চা নিয়ে স্কুলে আসি, তার কোনো সুরক্ষা নেই। আমরা বাচ্চাকে বাড়িতে রেখে আমরা বাড়িতে শান্তিতে থাকতে পারছি না। একদিন ওই সামান্য ওইখানে একটা ড্রেন আছে, ওইখানে কালকে একটা হাইড্রেন আছে, ওখানে একটা বাচ্চা কালকে পড়ে গেছে। এখানে এইখানে কালকে আমাদের একটা ম্যাডাম পড়ে গেছে। তারপরে প্রত্যেক দিন একটা না একটা টোটো এখানে উল্টোচ্ছেই, প্রত্যেক দিন। শুধু বাচ্চা বলে স্কুলের বাচ্চা তা না, অন্য সব গাড়িও এখানে উল্টাচ্ছে। হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে এখানে আসার সময় আমরা শুকনো ওইখান দিয়ে হেঁটে আসছি, আমার বাচ্চা টোটোর মধ্যে থেকে ঝুলছে।
আমাদের না, কিন্তু তবুও এটা কি আমাদের করা কাজ?
এটা কি আমাদের করার কাজ?
প্রতিবেশী আমরা করব?
হ্যাঁ, পাড়া প্রতিবেশীরা দেখছে না। আর এখানে যারা ব্যবসা করছে তাদের কোনো দায়িত্ব নেই। আজকে এত বড় বড় ডাম্পার এখান দিয়ে নিয়ে যাচ্ছে, তারা কোটি টাকা ইনকাম করছে। আজকে যদি আমার বাচ্চার কিছু হয় বা ওর বাচ্চার কিছু হয়, সেই দায়িত্ব কি এরা নেবে? ওরা কি নেবে?
আপনারা রাস্তা যাতায়াত করেন কি কারণে? কি
আমার কারণ হচ্ছে এখানে আমার বাচ্চা স্কুলে পড়ে, ফুলবাড়ি কিডজি একাডেমিতে আমার বাচ্চা পড়ে। হ্যাঁ, তো আমাকে ডেলি সপ্তাহে 7 দিন এখানে আসতে হয়। এইদিকে আমার মেয়ের আর্ট শেখে, এখানে আমার বাচ্চা ডান্স শেখে, আমাকে 7 দিন এই রাস্তা দিয়ে আসতে হয়। এবার 7 দিন কি আমার পক্ষে সম্ভব প্রত্যেক দিন 180 টাকা করে টোটো ভাড়া দিয়ে আসা? যেখানে আমার কাজ 40 টাকায় হয়ে যায়, যেখানে আমার 40 টাকা, 10 মিনিটের রাস্তাকে আমার 30 মিনিট করে আমার পক্ষে কি সম্ভব?
40 টাকা হয়ে যায়, আমাদেরকে ঘুরে ঘুরে আসতে হচ্ছে।
আপনারা
আপনারা কি কাউকে জানিয়েছিলেন এই ব্যাপারে? স্থানীয়
না,
দেখুন, এই ব্যাপারে সবাই অবগত।
পঞ্চায়েত প্রধান?
সবাই জানে।
আমাদের পক্ষে আমরা জানি না কে পঞ্চায়েত কে কি, আমরা বাড়ির বউ, আমাদের এগুলো করা সম্ভব না। কিন্তু এই রাস্তা দিয়ে কি শুধু একা আমরা যাই? এখানকার লোকাল মানুষরা যাতায়াত করে না?
এখানকার পঞ্চায়েত প্রধান কি এই রাস্তা দিয়ে যাননি কখনো?
হ্যাঁ, এই পঞ্চায়েত প্রধান জানে না যে বর্ষাকালে এখানে কি অবস্থা হয়?
বা এখানকার যিনি মেম্বার, এখানকার যিনি এই এলাকার যিনি মেম্বার তিনি জানেন না?
আপনারা কদিন থেকে রাস্তায় ভুক্তভোগী হচ্ছেন সমস্যা?
আজ আমার 2 বছর, আমার মেয়ে স্কুলে পড়ছে, 2 বছর হতে চললো, আমি 2 বছর আমার এই অবস্থা। একটা দুটো দিন ঠিক আছে, তার কোনো ব্যবস্থা হবে না? আগের বছরে সেম এরকম ছিল, এই বছরে সেম।
মানে প্রতি বর্ষাতে একই রকম অবস্থা থাকে।
প্রত্যেক বর্ষায়, প্রত্যেকটা বর্ষায় বড় বড় ডাম্পার যায়। এটা কি সলিউশন? একটা ওই বড় যে ব্রিজটা আছে ওখানে একটা লোহার ব্যারিকেড লাগিয়ে দিলে তো বড় ডাম্পার গুলো যায় না।
এইটা কেন, এই ব্যবস্থাটা কেন করেনি এতদিন? আজকে একটা অঘটন ঘটবে, শুধু আজকে আমার বাচ্চা স্কুলের এখান যায় না, এখান দিয়ে 4-5টা স্কুলের বাস যায়, এখান দিয়ে দিল্লি পাবলিক যায়, দার্জিলিং পাবলিক যায়, প্রত্যেকটা বাস এখান দিয়ে যায়। আজকে যদি ওই বাসের কিছু হয়ে যায়, 10টা বাচ্চা যদি কিছু হয়ে যায়, সেই দায়িত্ব কে নেবে? কে নেবে এই দায়িত্ব? আমরা শুধু এটাই প্রশাসনের কাছে আমরা জানতে চাইছি।
কি নাম আছে দিদি আপনার?
আমার নাম কোয়েল মজুমদার।
এই মুহূর্তে শুনতে পেলেন আপনারা যে বিক্ষুব্ধ যে মহিলারা ইতিমধ্যে কিন্তু রাস্তার মাঝ বরাবর এলাকায় কিন্তু দাঁড়িয়ে, জলের মাঝে দাঁড়িয়ে কিন্তু বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন। দাদা, দাদা কোথায় যাচ্ছেন দাদা?
স্কুলে যাচ্ছে, আমার অনেক দেরি হয়ে গেছে।
কি সমস্যা এই রাস্তার জন্য?
সমস্যা এই রাস্তাতে তো সমস্যা হয়, এই যে এরকম অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, যাওয়া আসা অসুবিধা হচ্ছে।
কতদিন থেকে এমন অবস্থা?
এইটা আমি তো এই যখন বৃষ্টি যে আরম্ভ হয় এক মাস ধরুন, এক মাস ধরে এরকম অবস্থা।
তো কি চাইছেন আপনারা?
এখানে তো কয়েকদিন আগে আমি দেখলাম একটা লোক জলটাকে মানে পার করার চেষ্টা করছিল কোদাল খুন্তি দিয়ে, কিন্তু এই সে রোড কর্পোরেশন মানে কর্পোরেশন তো কোনো ব্যবস্থা করতেছে না, রোডের কোনো ব্যবস্থা করতেছে না।
আপনি কি স্কুলে যাচ্ছেন বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ, এখন স্কুলে যাচ্ছি।
সমস্যা কতটা?
সমস্যা তো অনেকই হয় এটা যাওয়া আসাতে।
কি চাইছেন?
চাইছি এটা রোডটা মেরামত হলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মুন্না রাউত, বাড়ি এনজিপি, আমি এনজিপি থেকে আসি।
কোথায় বাড়ি?
এই মুহূর্তে শুনতে পেলেন যে স্কুলের যে অভিভাবকরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এই বেহাল রাস্তার মধ্যে দিয়ে কিন্তু প্রতিদিন তারা কিন্তু স্কুলে যান, যার ফলে কিন্তু দুর্ঘটনার শিকার হন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটু ভয়ঙ্কর দৃশ্য, রাস্তার মাঝে প্রায় বিশাল পুকুর আকৃতির একটি গর্ত হয়েছে এবং সেই গর্তে জলের মাঝে প্রায় হাঁটু জলের মাঝে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন মহিলারা। সেই মহিলারা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ফুলবাড়ি সিপাহীপাড়া এলাকার ঘটনা দেখতে পাচ্ছেন সরাসরি SK লাইভের পর্দায়। সকাল থেকে কিন্তু এই বিক্ষোভ এবং পথ অবরোধ চলছে। ইতিমধ্যে কিন্তু এই অবরোধের ফলে কিন্তু বেশ কয়েকটি যানবাহন কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছে এবং কিছুটা যানজটের সৃষ্টি হয়েছে। তবে এলাকাবাসী এবং মহিলাদের কিন্তু বিক্ষোভ হয়ে রয়েছেন এবং তারা কিন্তু চাইছেন এই রাস্তা দিয়ে বড় যানবাহন যে রয়েছে তার যানবাহন চলাচল বন্ধ করতে হবে অতি দ্রুত, নচেত তারা কিন্তু এই বিক্ষোভ তারা চালিয়ে যাবেন। দাদা, কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো?
আমি 1 ঘন্টা থেকে দাঁড়ায় আছি।
কি সমস্যা, কি হয়েছে?
এই যে রাস্তা অবরোধ করছে, রাস্তা খারাপ, গাড়ি যাচ্ছে না রাস্তা খারাপের জন্য।
কেন অবরোধ করেছে? কারা অবরোধ করেছে?
এখন স্কুলে অবরোধ করছে মহিলারা।
মানে কারা, মহিলারা? কি বলছে, তাদের কি দাবি?
তাদের দাবি হলো রাস্তা বানায় দাও, এখানে স্কুল আছে।
যে আপনারা তো গাড়ি নিয়ে চলাচল করেন, কতটা সমস্যা হয় এই রাস্তার জন্য?
তার আমাদের প্রচুর সমস্যা হয়, গাড়ি ফাইসে যায়, টানে উঠাতে লাগে, ঠেলে উঠাতে লাগে, গাড়ি দুর্ঘটনা হতে এখানে।
মাঝে মধ্যে দুর্ঘটনাও তো হয় এই রাস্তার জন্য। তো কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তা বানাতে, রাস্তা বানায় দিলে আমাদের ভালো।
আপনার নাম?
MD Razzak Mohammad.
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাবো ঝালং।
ধন্যবাদ ভাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাড়ির চালকরা তারা কিন্তু যারা রয়েছে তারাও কিন্তু বিক্ষুব্ধ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি যানবাহন কিন্তু সেই পথ অবরোধের ফলে কিন্তু রাস্তায় যানজট লেগে গিয়েছে এবং তাদের যে অবরোধ আটকে থাকা যে গাড়ি যানবাহন চালকরা রয়েছে তারাও কিন্তু বলছেন যে হ্যাঁ, এই রাস্তা মেরামত করা অতি দ্রুত প্রয়োজন।
ফুলবাড়ি থেকে গৌতম সিংহ, SK live.
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में 22% तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में 22% छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल 50 रुपये कोरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह 7 बजे से रात 12 बजे तक दुकान खुली है और यहाँ 99.9% मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number 9933990001।